এবার বাবার পথ ধরলেন সিলভা পুত্র, নিজের ক্যারিয়ারের দিকেও গেলেন এক ধাপ এগিয়ে। ব্রাজিলের সাবেক অধিনায়ক থিয়াগো সিলভার ছেলে 17 বছর বয়সী ইসাগো এবার পেলেন চেলসি দলের প্রফেশনাল কন্ট্রাক্ট। এর মাধ্যমে ক্লাবটির গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেলেন তিনি। অপরদিকে ছেলের অর্জনে গর্বের কথা জানান বাবা সিলভা। সব মিলিয়ে সিলভার পর তার পরিবারে আসছে আরও এক প্রতিভাবান খেলোয়াড়। সিলভা পুত্রের কন্ট্রাক্ট পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2020 সালে পিএসজির লম্বা ক্যারিয়ার শেষে চেলসিতে যান ব্রাজিলের সাবেক অধিনায়ক থিয়াগো সিলভা। ব্রাজিলের হয়ে 113 ম্যাচ খেলা সিলভা চেলসিতে কাটান 4 মৌসুম। এর মাঝে চ্যাম্পিয়ন্স লিগ জয় ছিল সিলভার চেলসির ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। 2024 সালে চেলসি ছাড়েন সিলভা, আসেন স্বদেশি ক্লাব ফ্লুমিনেসে। তবে সিলভা ইউরোপ ছাড়লেও ছাড়েননি তার পুত্র ইসাগো সিলভা। তিনি থেকে যান বাবার সাবেক ক্লাব চেলসিতে, আর সেই থাকার প্রতিদান এবার পেলেন ইসাগো সিলভা। চেলসির থেকে প্রফেশনাল কন্ট্রাক্ট পেলেন তিনি, সেটাও 17 বছর বয়সে। অর্থাৎ এখন থেকে চেলসির গুরুত্বপূর্ণ অংশ হবেন তিনি, যার জন্য থাকবে আলাদা বেতন, বোনাসের ব্যবস্থা, থাকবে রিলিজ ক্লজ, ট্রান্সফার মার্কেটের থাকবেন তালিকায়। এর সাথে কোচ চাইলে যে কোনো সময় তাকে এনে খেলাতে পারবেন চেলসির মূল দলেও। এমনকি চেলসির ডেভেলপমেন্টে তার দিকে থাকবে নজর। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কন্ট্রাক্ট পাওয়ার কথা জানান ইসাগো সিলভা নিজেই। চেলসির জার্সি হাতে ছবি পোস্ট করেন তিনি, জানান এই আনন্দের মুহূর্তের কথা। এর আগে চেলসির অনূর্ধ্ব 17 ও অনূর্ধ্ব 18 দলে খেলেছেন তিনি। বাবার মতো তিনিও খেলেন সেন্টার ব্যাকে, সাথে লেফট ব্যাকেও আছে পারদর্শিতা। চেলসি থেকেও করা হয়েছে তার প্রশংসা, তাকে বলা হয়েছে ভরসাযোগ্য এবং বহুদিকে দক্ষ একজন ডিফেন্ডার, যিনি লেফট ব্যাক ও সেন্টার ব্যাকে পারদর্শী। সেই কথার প্রতিদানও তারা দিয়েছে কন্ট্রাক্ট দেওয়ার মাধ্যমে। এদিকে ছেলের অর্জনে খুশি স্বয়ং থিয়াগো সিলভা নিজেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের খুশির কথা জানান এই সেন্টার ব্যাক। সেখানে নিজের ছেলেকে নিয়ে গর্বের কথা জানান তিনি। ছেলেকে আরও সামনের জন্য ক্ষুধা রাখতে বলেন তিনি। এ নিয়ে এক পোস্টে সিলভা বলেন, আমি গর্বিত তোমার অর্জনে, সামনে আরও ক্ষুধা রাখো। সিলভার মতো তার স্ত্রীও ছেলেকে অভিনন্দন জানাতে ভুলেনি। সিলভার স্ত্রী বেলে এক পোস্টে তাকে অভিনন্দন জানান ও আগামীর জন্য জানান শুভকামনা। এর আগে চেলসি ছাড়ার পর ছেলে থেকে দূরে যাওয়া নিয়ে কথা বলেন সিলভা। সেখানে তিনি বলেছিলেন, চেলসিতে তারা নিজস্ব মিশনে আছেন। শারীরিকভাবে কাছাকাছি না হলেও টান অনুভব করেন সিলভা। দূরে থাকার ত্যাগেও প্রতিদান কিছুটা হলেও পেলেন ইসাগো। তবে এখানেই থেমে থাকার পালা নয়, নিজেকে আরও ছাড়িয়ে নেয়ার পালা। বাবার দেখানো পথে তাকেও যে রাজত্ব করতে হবে ব্রাজিল দলে। এভাবে মেলে ধরতে থাকলে একদিন সে দরজা খুলতেও সময় লাগবে না সিলভা পুত্রের।